টানা ভারী বৃষ্টির পর এবার বন্যার অশনি সংকেত। আগামী চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের পনেরো থেকে বিশটি জেলা বন্যায় প্লাবিত হতে পারে, এমনই শঙ্কার কথা জানিয়েছেন কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। সম্প্রতি এক ফেসবুক পোস্টে এই আশঙ্কার কথা জানিয়ে তিনি বলেন, বৃহস্পতিবার থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘন্টার মধ্যে পনেরো থেকে বিশটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে। আবহাওয়া ডট কমের প্রধান এই আবহাওয়াবিদ দাবি করেন, ভারত ফারাক্কা বাঁধের গেট বন্ধ রেখে বিপুল পরিমাণ পানি আটকে রেখেছিল জুলাই মাসের শুরু থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত। তেরোই আগস্ট থেকে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে রাজশাহী জেলার মানুষদের কাছ থেকে। ভারী বৃষ্টিপাতের কারণে গঙ্গা নদীর পানি ধারণ ক্ষমতা বিপদসীমা অতিক্রম করেছে। এর ফলে ফারাক্কার উজানে জমা হওয়া পানি কমানোর জন্য বাঁধের সব গেট কমপক্ষে এক থেকে দুই সপ্তাহ খোলা থাকতে পারে। আবহাওয়াবিদ জানান, পদ্মা এবং এর শাখা উপনদীগুলোর তীরবর্তী জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্লাবিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষভাবে খুলনা ও বরিশাল বিভাগে এবছর অনেক বেশি বৃষ্টি হয়েছে, ফলে এই অঞ্চলের নদ নদীগুলোর পানি এমনিতেই বিপদসীমার কাছাকাছি ছিল। এখন ফারাক্কা বাঁধের পানি প্রবেশ করায় রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জেলা বন্যা কবলিত হতে পারে। এছাড়া রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদের পানি ইতোমধ্যে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। এতে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা জেলার অনেক এলাকা বন্যা কবলিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। মোস্তফা কামাল পলাশের মতে, আগামী রবিবার থেকে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের পনেরো থেকে বিশটি জেলা বন্যার পানিতে প্লাবিত হতে পারে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।